হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনারা যারা রাজ্য সরকারি কর্মচারী বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপক রয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন আপনাদেরকে বলে রাখি, অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। তাই আপনাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে বেশি দেরি করব না, অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কবে পেতে চলেছেন, কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা কিন্তু আজকের এই ভিডিওতে দেখে নেব। অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেই ডেটগুলি কিন্তু এক এক করে আমরা বলে দেওয়ার চেষ্টা করছি, সেই ডেটেই কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। এক নম্বরে আমরা রেখেছি শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষা কর্মীদের ক্ষেত্রে 2025-এর 31শে অক্টোবর শুক্রবার আপনারা কিন্তু অক্টোবর মাসের স্যালারি পেতে চলেছেন। আবারও আপনাদেরকে বলে রাখি, শিক্ষক বা শিক্ষিকা ও শিক্ষাকর্মী আপনারা যারা রয়েছেন 2025-এর 31শে অক্টোবর শুক্রবার কিন্তু অক্টোবর মাসের স্যালারি পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে। এবারে আপনারা দেখে নিন, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 2025-এর 30শে অক্টোবর বৃহস্পতিবার কিন্তু আপনারা অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কিন্তু পেতে চলেছেন। আবারও আপনাদেরকে বলে রাখি, রাজ্য সরকারি কর্মচারী আপনারা যারা রয়েছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের স্যালারি 30শে অক্টোবর বৃহস্পতিবার কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবারে আপনারা দেখে নিন, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারীদের ক্ষেত্রে 2025-এর 31শে অক্টোবর শুক্রবার কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারীদের অর্থাৎ আপনাদের টাকা ক্রেডিট করানো হবে অক্টোবর মাসের স্যালারি বা পেনশন 31শে অক্টোবর শুক্রবার। এবারে আপনারা দেখে নিন, অক্টোবর মাসের ওয়েজেস অনারেরিয়াম রিমিউনারেশন স্টাইপেন্ড অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হবে 2025-এর 1 নভেম্বর শনিবার। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, ওয়েজেস অনারেরিয়াম রিমিউনারেশন স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 নভেম্বর শনিবার। আপনারা কিন্তু অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবারে আপনারা দেখে নিন, অক্টোবর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 নভেম্বর শনিবার। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা পেনশন পেয়ে থাকেন পেনশন অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে 2025-এর 1 নভেম্বর শনিবার। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট, অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কোন দিন বা কোন তারিখে আপনারা পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে তার ডিটেলে কিন্তু আমরা আলোচনা করে দিলাম। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।